আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম আজকে কিছু গাড়ি নিয়ে। তো আমার সামনে এই গাড়িটি হলো আপনার ডাবল বোরাক, ব্লু কালার। এখানে আপনার মোটর কন্ট্রোলার 2000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাড়িতে আপনার হুইপার আছে, প্রাইভেট কারের মতন গ্লাস আছে, আর এখানে আপনার লাইট আছে, গানের বক্স, আবার ডিজিটাল মিটার। তো এখানে আপনার ক্যাশ বাক্স আছে, আর আপনার সাইডেও আপনার একটা ক্যাশ বাক্স থাকবে, এই যে এরকম ব্লু কালার। যে কেউ সাদা চান সাদা হইব, সমস্যা নাই। তো দর্শক, আমাদের এখানে মানে হিউজ পরিমাণ গাড়ি আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো আজকে একটি গাড়ির দাম বলবো। তো আগে আপনাদেরকে গাড়ি দেখাই। এটা হলো আপনার ফোল্ডিং ডয়েডো, তারপরে এটা হলো আপনার 5 ব্যাটারি বড় বোরাক, এটা আপনার ডাটাই মোটর। এই যে এখানে হলো আপনার 3টি ব্যাটারি, আর এইখানে হলো আপনার 2টি ব্যাটারি, এই যে আপনার ডাটাই মোটর। তো আপনার বড় বোরাক আছে, বড় এইচ পাওয়ার আছে, মিনি এইচ পাওয়ার আছে। তো মিনি এইচ পাওয়ার আপনার এই যে এটা হলো আপনার মিনি এইচ পাওয়ার। তো এখানে আপনার মোটর কন্ট্রোলার 2000, আর এখানে আপনার পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন। তো এখানে এই গাড়িতে আপনার লাইট আছে, গানের বক্স, তারপর ডিজিটাল মিটার আছে। তারপর আপনার এই যে মিনি বোরাক, আপনাদের অনেকজন বলে যাবে মিনি বোরাক আছে কি নাই, জি অবশ্যই আছে, মিনি বোরাক আছে। এই যে প্রাইভেট কারের looking glass, wiper, digital meter, মানে এভরিথিং অনেক কিছুই আছে। যারা খোলা গাড়ি নিতে চান 100% তামার চার্জার দিয়ে টুলসেট জগ, কেউ যদি ব্যাটারি সহ নিতে চান নিতে পারবেন। আমাদের কারখানায় হিউজ পরিমাণ ব্যাটারি আছে। তো অন্য কোনো একদিন ওই ব্যাটারির ভিডিও করব। তো আজকে আপনাদেরকে এই যে আপনার বড়টা ওটা লাল কালার, তারপর আপনার এই যে ছোটোটা আয়না সিএনজি কালার, আপনার ছোটোটা ওই যে মিনি বোরাকে দেখছিলেন এর আগের ভিডিওতে সিএনজি কালার। তো এখানে আপনার ছোটোটা আয়না করা হয়েছে। তো এই গাড়িটা অনেক একটি মজবুত একটি গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এই গাড়িটির দাম আজকে এই গাড়িটার দামই বলবো। তো এই গাড়িটির দাম হইল আপনার 78,000 টাকা। তো এই যে দেখেন এক হাতে খেলে, এক হাতে, তো বোঝেন না কত ফ্রি।
তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই গাড়িটির মূল্য 78,000 টাকা। তো এই গাড়িটা আপনার সাথে পাবেন হলো আপনার চার্জার, টুলসের জগ আর একটা হুড, মানে চালের হুড, সাথে সাইড পর্দা, চাকা কাভার থাকবে, চাক্কা থাকবে, পরে 100% তামার একটা চার্জার থাকবে, টুলসের জগ, মানে এভরিথিং সব, মানে ব্যাটারি বাদে। তো আর ব্যাটারি সহ নিলে তাও দেওয়া যাবে, সমস্যা নাই কা, যে কোনো ব্যাটারি চান ওই ব্যাটারি আছে, সমস্যা নাই। তো এখানে আরেকটা সানডি আছে, তারপর আপনার বড় বড় ব্লু আছে, লাল আছে, পাতা আছে। তা আবার আপনাকে এই যে বড় এস পাওয়ার দেখে আর একটা, এই যে বড় এস পাওয়ার, তো এই বড় এস পাওয়ারও নিতে পারবেন। এখানে আপনার ডাটা মোটর, এই এখানে দুইটি মোটর, এখানে এই জায়গায় আপনার দুইটি মোটর বসবো, আর পিছনে তিনটা, এই হলো আপনার পাঁচটা। তো গাড়িটা আপনার সামনে আইনা দেখাই, তো দর্শকে অনেক অনেক দেখতে পারবো। তো এই যে গাড়িটি, তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন মনোযোগ দিয়ে, আর সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার মতো আরও 10 জন যেন দেখতে পারে, 10 জনকে সুযোগ করে দিন। আপনার মতন অনেক মানুষ যেন এই ভিডিওটি দেখে আমাদের কারখানা এসা গাড়ি নিতে পারে। আপনারা একেবারে পাইকারি বাজারে গাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন, একেবারে পাইকারি। নারায়ণগঞ্জ আমাদের কারখানা, নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল বা পঞ্চবটি আইসা, এই আপনার পোস্তগোলা আইসা, পোস্তগোলাতে পঞ্চবটি আসার পর আপনার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি আইসা পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি আসেন, আইসা দেখেন। ভাই, ব্যবসা করতে গেলে একটু কষ্ট করতে হয়, অবশ্যই আপনারা আসবেন, দেখবেন। সবচেয়ে ভালো হয় কি ভাই, আপনারা গাড়ি নিজে আইসা দেখবেন, কারণ কষ্টের টাকা দিয়ে গাড়ি নেবেন। আমার কথার সাথে কাজের মিল থাকলে ভাই গাড়ি নেবেন, কথার সাথে কাজের মিল থাকলে ভাই গাড়ি নেবেন, কোনো সমস্যা নাই। আপনি একদম পুরো ফুল ফ্রেশ কন্ডিশনের একেবারে গাড়ি আমাদের এখানে। তো যারা নিতে চান তো অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো আরেকটি কথা কি, তো আমার এই চ্যানেলটি 1000 সাবস্ক্রাইব মানে হয়েছে, মানে ওভার হয়ে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে আরও ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।